আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম খোলামেলা পরিবেশে রান্না করার জন্য আমার বাড়িতে। আজকে আমি রান্না করবো এই যে ছোট মাছ নিয়েছি, ছোট মাছ, এখানে অনেক রকমের মাছ আছে। ছোট মাছ দিয়ে নানা রকমের সবজি আম্মা গাছ থেকে পেরে নিয়ে আসছে। এই যে এখানে যে বরবটি, পাহাড়ি বরবটি, এটা ধুন্দুল, আলু সবকিছু দিয়ে এটা মিশাল একটা তরকারি মাছ দিয়ে রান্না করব। আর সাথে করেছি এই যে বেলেম্বির টক, এটা টক রান্না করছি। টকটা রান্না শেষ, এখন টকটা এই যে পরিষ্কার পাতিলে ঢেলে নিব, ঘরে আর কালি যায় না আর কি। তরকারি রান্না করার জন্য মাছগুলো প্রথমে ভেজে নেবো। যে মাছ ভাজি করে উঠে রাখছি কড়াইতে। এখন পেঁয়াজ রসুন দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো, সবজিগুলো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, মরিচ দিয়ে দেবো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে দেবো। এই যে আমাদের সবজি একদম সুন্দরভাবে কষে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এই যে গরম পানি বসিয়ে রাখছি, দিয়ে দেবো। মাছ দিয়ে দিব। এখন ধনে পাতাগুলো দিয়ে দিব। আমাদের তরকারি একদম রেডি। এখন আমরা এটা পরিষ্কার পাতিলে ঢেলে নেব। শেষ আমাদের রান্না বান্না, খোলামেলা পরিবেশের রান্না আজকে শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে তরকারিটা, যা সুন্দর পাঁচমিশালি সবজির। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।